মাত্র পাঁচ মিনিট, আর তাতেই ধুয়ে গেল একটি গোটা গ্রাম। এটাই হলো ক্লাউড বার্স্ট। আপনি কি জানেন আকাশ কীভাবে হঠাৎ ফেটে পড়ে? ক্লাউড বার্স্ট শব্দটা শুনলেই যেন মনে হয় মেঘ ফেটে পড়ছে, আর সত্যি তাই। এটা এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ, যেখানে মাত্র এক ঘন্টায় একশো মিমি বা তার বেশি বৃষ্টি একটি ছোট্ট এলাকায় একসাথে পড়ে যায়। এটা সাধারণত ঘটে হিমালয় বা পাহাড়ি অঞ্চলগুলোতে, বর্ষাকালে বা হঠাৎ মেঘ জমে যাওয়ার সময়। Uttarkashi, কেদারনাথ, লাদাখ এসব এলাকায় প্রতি বছর ঘটছে এই ধরনের ধ্বংসাত্মক ঘটনা। পাহাড়ি অঞ্চলে হঠাৎ ঠান্ডা ও উষ্ণ বায়ুর সংঘাতে এই মেঘ দ্রুত জমে যায় এবং সেই মেঘ যখন হঠাৎ একসাথে সব পানি ফেলে দেয়, তখনই হয় ক্লাউড বার্স্ট। এর ফলে তৈরি হয় আকস্মিক বন্যা, ভূমিধস আর মানুষ হারায় ঘরবাড়ি, এমনকি জীবনও। দুই হাজার পঁচিশ সালে পাঁচই আগস্ট উত্তরকাশীতে একটি ক্লাউড বার্স্টে মৃত্যু হয়েছে বহু মানুষের, আর সম্পূর্ণ ধ্বংস হয়েছে ধারালি, হর্ষিল ও সুক্কি টপ। জলবায়ু পরিবর্তন, পাহাড়ে অপরিকল্পিত নির্মাণ আর আমাদের অসচেতনতা এই দুর্যোগগুলোকে আরও বাড়িয়ে তুলছে। এখনই সময় সচেতন হওয়ার। আপনি জানেন তো আপনার ভ্রমণের গন্তব্য ঝুঁকিপূর্ণ কিনা? পরিবেশকে বাঁচান, নিজেকে আর ভবিষ্যৎকে রক্ষা করুন। ধন্যবাদ।